ঢাবি ও জাবিতে সংগঠিত মব জাস্টিস এবং নৈরাজ্যের প্রতিবাদে জুলাই বিপ্লবীদের ব্রিং ব্যাক জাস্টিস কর্মসূচি পালন করেছে যশোর সাধারণ ছাত্র সমাজ আন্দোলন। শনিবার দুপুর এগারোটায় প্রেস ক্লাব যশোরের সামনে কর্মসূচি পালন করে এ ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা। এ কর্মসূচিতে যোগ দেয় যশোরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিপ্লবী ও সচেতন শিক্ষার্থীরা। কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন, আমরা ছাত্র আন্দোলনে যারা রাজপথে ছিলাম, তারা ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এ দেশকে আমরা পুনরায় স্বাধীন করেছি। এই স্বাধীন দেশের সম্মান আমরা সবাই রক্ষার চেষ্টা করব। সমন্বয়কের পরিচয়ে কেউ যদি অপরাধমূলক কর্মকাণ্ড করে, সে যত বড়ই সমন্বয়ক হোক না কেন, তাকে এদেশের জনগণ ধরে বেঁধে ফেলবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। কর্মসূচিতে ছাত্র সমাজের পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন নবীন ইসলাম, সাকিব হোসেন, সাদিক বিল্লাহ, কিরণ আহমেদ সহ প্রায় শতাধিক শিক্ষার্থী।
আমরা এই যে ছাত্র আন্দোলনে যারা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, আমাদের এই স্বাধীন নতুন যে দেশ স্বাধীন করেছি, এই স্বাধীনতার সম্মান আমরা সবাই রক্ষা করার চেষ্টা করব। সমন্বয়ক পরিচয় যদি কেউ কিছু করে, সে যত বড় সমন্বয়ক হোক, তারে যাতে দেশের জনগণ ধরে বেঁধে ফেলবেন, বেঁধে আইন শৃঙ্খলার হাতে, বাহিনীর হাতে তুলে দিবেন। কারণ আমরা দেখেছি যশোর জেলার যারা সমন্বয়ক নাম নিয়ে বিভিন্ন কাজ করতেছে, বেশিরভাগই ছাত্রলীগ। আজকে যশোর জেলার বৈষম্য বিরোধী একটা লীগ তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী এই লীগ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এই ওই করে বেড়াচ্ছে, কানে আসতেছে বিভিন্ন রাষ্ট্রের আসলে তারা মানে অর্থ উপার্জনের একটা পথ বানায় নিচ্ছে। এইটা যাতে না করে, নতুন এই স্বাধীনতা একাত্তর সালের স্বাধীনতার মতো যাতে কলঙ্কিত না হয়, এই স্বাধীনতার সম্মান বজায় রাখার জন্য আমাদের সবাইকে একত্ববাদে এক একতা বজায় রেখে কাজ করতে হবে। আমরা এই নতুন স্বাধীন পবিত্র ভূমিতে কোনো অপবিত্র কাজ কাউকে করতে দিব না। কোনো অন্যায়, কোনো সন্ত্রাসী বাংলাদেশে স্থান পাবে না, সে যে দলেরই হোক না কেন। আমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলাম, সামনেও থাকবো, কাউকে কোনো অন্যায় করতে দিব না, সে যে প্রেসিডেন্ট আর যেই হুনু হয়ে আসুক না কেন। সাধারণ মানুষ এখনো গুম খুনের শিকার হচ্ছে। মানুষের জীবনের নিরাপত্তা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যাতে বন্ধ হয় সে বিষয়ে সরকার যাতে সর্বোচ্চ পদক্ষেপ নেয়। আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষত পুলিশ বাহিনী অনেকটা নিষ্ক্রিয়ভাবে কাজ করতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি সেনাবাহিনী তাদের ক্ষমতা নিয়ে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে রাজপথে নেমেছে, তারা যাতে দেশের জনগণের পাশে থাকে। পাঁচ তারিখে যেভাবে তারা দেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল, ঠিক একইভাবে দেশের প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা যাতে তারা নিশ্চিত করে। এবং এই যে খুনি, বিভিন্ন যাদের নামে অনেক মামলা আছে, যারা রাষ্ট্রের অর্থ সম্পদ লুট করেছে, অনেক মানুষের জীবনের হচ্ছে জীবনহানি ঘটাইছে, এমন ব্যক্তিদের বিচারের আওতায় নিয়ে যাতে সুষ্ঠু বিচার করা হয়।
আর কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, that's mean mob justice, যাতে বাংলাদেশে আর কখনো আমাদের না দেখতে হয়।
আমাদের একজন ভাই ঢাকা ইউনিভার্সিটিতে সে মর্মান্তিকভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা জানি যে সে হচ্ছে একজন মানসিক রোগী, তাকে খাবার দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমাদের কাছে সবথেকে সম্মানে লাগার এটাই বিষয়, সে হত্যা হয়েছে আরও হয়েছে ছাত্র সমাজের হাতে। কারণ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে যখন তাকে হত্যা করা হয়েছে তখন কিন্তু জনসাধারণ বা আর অন্য কোনো বিদ্যালয়ের বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা এইটা ভাববে না যে কোনো ছাত্রলীগ বা কোনো সাধারণ স্টুডেন্ট তাকে মেরেছে কিনা। মানুষ এইটাই ভাববে যে কোনো ছাত্র সমাজের হাতে একজন মানসিক রুগী সে কেন হত্যা হচ্ছে। এইটাই হলো সব থেকে প্রশ্নের বিষয়। আমাদের কাছে কথা হচ্ছে, আমরা জানি যে কোনো কুকুরকেও কিন্তু খাবার দিয়ে আমরা মারতে পারি না। কথা হচ্ছে জানা গেছে যে জালাল নামের একজন, সে উনি হচ্ছে ছাত্রলীগের একজন উপসাধারণ সম্পাদক। আমার কাছে কথা হচ্ছে, আমরা যখন ছাত্র সমাজ আন্দোলন করেছি যে আমরা আমাদের বাংলাদেশ থেকে বৈষম্য নিরসন করব, সেখানে এখনো কিসের জন্য প্রধানমন্ত্রী হাসিনার দালালরা কি করে মুখোশ পরে ঘুরে বেড়াবে? ছাত্রলীগ বলে কোনো শব্দ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে না। আমরা ছাত্র সমাজকে এটাই চাই, আমরা ছাত্র সমাজ চাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দলীয় কোনো রকম দল গঠন বলে কোনো কথা থাকবে না। আমাদের কথা থাকবে আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষক, আমরা ছাত্রছাত্রী, আমরা সবাই দল মত নির্বিশেষে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো আমাদের বাংলাদেশ। এখানে কোনো দল আমরা রাখতে চাই না।